ডুমুরের ফুল অদৃশ্য বস্তু হলেও ডুমুর গাছে প্রায়ই আমরা প্রচুর পরিমাণ ফল দেখতে পাই। এই ডুমুরের ফল আমাদের কোষ্ঠকাঠিন্য, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হাড়ের ঘনত্ব এবং রক্তশূন্যতা সহ ওজন কমাতে সহায়তা করে। এমনকি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতেও এই ডুমুর ফল অসাধারণ ভূমিকা পালন করে। এটা ভিজিয়ে পানি খাওয়া যায় যেমন, তেমনি রান্না করে ভেজে প্রতিনিয়ত খাওয়া যায়। এটার প্রচুর পরিমাণ ডায়েটারি ফাইবার থাকার কারণে এটা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং প্রিবায়োটিক সমৃদ্ধ হয়। এটা গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল স্বাস্থ্য বৃদ্ধি করে, ভালো রাখে। এতে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে যা শরীরের সোডিয়াম ভারসাম্য রক্ষা করে, রক্তচাপ কমায় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। আর এটা অনেকেই জানেন, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হয়, জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর এটাতে আয়রন সমৃদ্ধ হয়, লোহিত রক্তকণিকা বাড়িয়ে রক্ত শূন্যতা দূর করে। আপনারা জানেন ডুমুরের পাতায় নির্যাসে প্রচুর পরিমাণ ইনসুলিন সংবেদনশীলতা থাকায় রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে সাহায্য করে এবং এটা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। এটাতে ভিটামিন সি, এরপরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম থাকায় এটা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণ কমাতে সহায়তা করে। ওজন নিয়ন্ত্রণ ভূমিকা রাখতে ডুমুরের ফল অত্যন্ত কার্যকরী। এটা আপনার বাসায় নিয়মিত খান এবং সহজলভ্য হয়, খরচ কম এবং কাজের ক্ষেত্রে দারুণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।